প্রায় ৯.৫ লাখ পরিবার, ক্ষতিগ্রস্ত ৫০ লাখ মানুষ। এখন পর্যন্ত মৃতের সংখ্যা ১৮। আগামী ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হবে। বন্যা দুর্গত এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, জানিয়েছে বন্যা সতর্কীকরণ কেন্দ্র। খুলে দেওয়া হয়েছে কাপ্তাই বাঁধের ১৬টি গেট, তবে ভাটি অঞ্চলে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলছে কর্তৃপক্ষ। ৩৭ দিন পর পুনরায় চালু হলো মেট্রো রেল। নাশকতা ঠেকাতে উদ্যোগ নেবে সরকার, জানালেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ, ৪৮ ঘন্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা। এবং রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে জয়ের সম্ভাবনা বাংলাদেশের। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। দেশের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে। আগামী ১০ দিনের মধ্যে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হলেও অতি ভারী বৃষ্টিপাতের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে স্মরণকালের ভয়াবহ বন্যায় ১১ জেলার ৭৭ উপজেলার ৫০ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী শহর ও জেলার ৬টি উপজেলা এবং নোয়াখালী জেলার নিম্নাঞ্চল। আকস্মিক এই বন্যায় ফেনী সহ ১১ জেলার অনেক এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত ১৮ জনের মৃত্যু হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ৯.৫ লাখ পরিবার, আর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৫০ লাখ মানুষ। দেশের ১১টি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যায় মানবতর জীবনযাপন করছেন আক্রান্ত এলাকার মানুষ। তবে ক্রান্তি লগ্নে সকল শ্রেণীর মানুষ সামর্থ্য অনুযায়ী উদ্ধার ও ত্রাণ তৎপরতায় অংশ নিচ্ছেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর জানাচ্ছেন ইমরানুজ্জামান।
টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পানির কারণে মৌলভীবাজারে ৫৮টি আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে প্রায় ১১,০০০ মানুষ। মনু নদের রেল ব্রিজ, ধলাই ব্রিজ পয়েন্টের পানি কমলেও এখনও চাঁদনীঘাট পয়েন্ট ও কুশিয়ারা নদীর শেরপুর পয়েন্টের পানি বিপদসীমার যথাক্রমে ২৪ সেন্টিমিটার ও ৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমতে থাকায় প্লাবিত এলাকার মানুষ যোগাযোগ ও পানি কষ্টে পড়েছে। এ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে।
কুমিল্লায় গত ২৪ ঘন্টায় জেলার বিভিন্ন নদ নদীর পানি কিছুটা কমলেও গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে আরও নতুন এলাকা। জেলা প্রশাসনের উদ্যোগে ৭২৪টি আশ্রয়কেন্দ্রে প্রায় ৫০,০০০ মানুষ আশ্রয় নিয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতোমধ্যে ৩৪০ মেট্রিক টন চাল ও নগদ ১৫ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। চিকিৎসা সেবা নিশ্চিত করতে ২২৫টি মেডিকেল টিম প্রস্তুত রয়েছে। এছাড়া প্লাবিত অঞ্চলে উদ্ধার কাজ, শুকনো খাবার ও সহায়তা সামগ্রী পৌঁছে দিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন সংস্থা। এদিকে কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে নোয়াখালীর ৮টি উপজেলা। পানি ধীরে কমতে শুরু করলেও এখনও পানিবন্দী আছে প্রায় ২০ লক্ষ মানুষ। দুর্যোগ মোকাবেলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খোলা হয়েছে ৮২৬টি আশ্রয়কেন্দ্র। জরুরি সহায়তায় জেলা প্রশাসন থেকে ইতিমধ্যে ৪৫ লক্ষ নগদ টাকা ও ১,৭০০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া উদ্ধার ও ত্রাণ বিতরণ কাজে অংশ নিচ্ছে বিভিন্ন সংগঠন, সংস্থা ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। উজানের পানি নেমে আসা এবং অতিবৃষ্টির কারণে পরশুরাম, ফুলগাছিতে সৃষ্ট বন্যায় ৮০% এলাকা প্লাবিত হয়েছে, যেখানে প্রায় ৩ লাখ মানুষ আটকে পড়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে। ইতিমধ্যে প্রায় ৪০,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা হয়েছে। ফেনী সদর ও জেলা শহরের পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও লস্করহাট, লেমুয়া সহ অন্যান্য এলাকার অবস্থা অপরিবর্তিত রয়েছে। আবার সোনাগাছি, বগাদানা, চর মজলিশপুর সহ কিছু এলাকার পানি বৃদ্ধি পাচ্ছে। ঢাকা ও চট্টগ্রামের সাথে রেল ও সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, fire service, BGB, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন উদ্ধার, ত্রাণ বিতরণ ও চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছে। ত্রাণ বিতরণের পাশাপাশি ফেনীর জয়লস্করপুর উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করেছে বিজিবি। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মীরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান সহ জেলার অধিকাংশ ইউনিয়ন প্লাবিত হয়েছে। পানি কমতে থাকায় হাইওয়ে রাস্তা যোগাযোগের উপযোগী হলেও চট্টগ্রামের সাথে এখনও সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। কর্দমাক্ত পথে গ্রামের সাথে যোগাযোগ কঠিন হয়ে পড়েছে। তবে কর্ণফুলী, হালদা, শিকলবাহা ও সাঙ্গু নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত এলাকার মানুষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছে। জেলা পরিষদ, স্কাউট, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আক্রান্ত এলাকায় রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। Imranuzzaman, desk report, Bangladesh television.
কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে প্লাবিত নোয়াখালীর ৮টি উপজেলার বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। পানি খুব ধীর গতিতে কমতে শুরু করলেও এখনও পানিবন্দী হয়ে আছে ২০ লাখেরও বেশি মানুষ। নোয়াখালীর মাইজদি থেকে সর্বশেষ খবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল।
গত দুদিনে বৃষ্টিপাত কম হয় নোয়াখালীর বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে এবং নোয়াখালীর ৯টি উপজেলার মধ্যে ৮টি উপজেলায় এখন পুরোপুরি বন্যা কবলিত এবং এখানে প্রায় ২০ লক্ষের উপর মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে। এবং প্রশাসন থেকে যেটি আমাদেরকে জানানো হয়েছে, এখানে প্রায় ৯০৮টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা প্রত্যেকটি প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এই যারা আশ্রয় গ্রহণ করছে তাদের জন্য। এবং এখানে ৮৮টি মেডিকেল টিম কাজ করছে যারা বন্যার্ত রয়েছে তাদের সহযোগিতার জন্য এবং তাদের সাথে সেনাবাহিনী, স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবীরা, ছাত্র জনতা তাদের সাথে এই স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েছে এবং ৪৫ লক্ষ টাকা প্রশাসন থেকে দেওয়া হয়েছে এবং চাউল দেওয়া হয়েছে ১৮০০ মেট্রিক টন, শুকনো খাবারও দেওয়া হয়েছে পর্যাপ্ত। আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই বন্যায় নোয়াখালীতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সড়কের এবং মৎস্য সম্পদ এবং প্রাণী সম্পদের অনেক বড় ক্ষতি হয়েছে এবং যে ফসল, মাঠে যে ফসল রয়েছে ফসলেরও অনেক ব্যাপক ক্ষতি হয়েছে। তো আমরা যারা বন্যার্ত রয়েছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে রয়েছে, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে এখন যে দুর্ভোগটি রয়েছে, এখন নানান রকম রোগ দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে এই রোগ প্রতিরোধে বিশেষ করে ডায়রিয়া সহ নানান রকম যে চর্মজনিত রোগগুলো সেগুলো প্রতিরোধের জন্য তারা আশা করছেন যে সরকার সেদিকে অনেকটা দৃষ্টি দিবে এবং যে নোয়াখালীর প্রত্যেকটি এলাকায় আসলে মানুষের জীবনযাত্রা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে, মানুষ ঘরবন্দি হয়েছে। যদিও প্রশাসন থেকে, স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে সবার কাছে রান্না করা খাবার, শুকনো খাবার পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু মানুষের দুর্ভোগ আসলে কমছে না পানি যতদিন না নামছে। এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির সর্বশেষ।
কুমিল্লা গোমতী নদী ভাঙনের পর এখন নতুন করে জেলার উত্তরের শালদা নদীর ভাঙন দেখা দিয়েছে, যার ফলে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এখনও জেলায় লক্ষাধিক মানুষ পানিবন্দী আছে, সেই সাথে উদ্ধার তৎপরতা অব্যাহত আছে। কুমিল্লা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিটিভি প্রতিনিধি রাবেয়া আক্তার।
কুমিল্লার ইতিহাসে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা গত 31 বছরের রেকর্ড ভঙ্গ করে সেটি এখন কুমিল্লায় দেখা দিয়েছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িচং বরাশাল গ্রামে। আপনাকে জানাতে চাই যে গত 3 দিন কুমিল্লা গোমতী নদীর পানি বুড়িচং ইউনিয়নের বিভিন্ন গ্রাম প্লাবিত করলে এবার নতুন করে জেলার উত্তরের শালদা নদীতে বয়াল ভাঙনের দেখা দিয়েছে, যার ফলে ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে গেছে এবং যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক নেই, ফলে দুর্ভোগের মধ্যে আরও দুর্ভোগ শিকার হচ্ছে বন্যার্ত মানুষগুলো। এর আগে গত বৃহস্পতিবার রাতে কুমিল্লা বুড়িচং এলাকার বুড়বুড়িয়া গ্রামে গোমতীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। পানি উন্নয়ন বোর্ডের কুমিল্লা নির্বাহী প্রকৌশলী ওয়ালিউর রহমান জানান, এদিকে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার মাঝ দিয়ে প্রবাহিত শালদা নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে মারাত্মক ঝুঁকিতে আছে এখানকার নদী তীরবর্তী শতাধিক গ্রামের হাজার হাজার মানুষ। আপনাকে আরেকটু তথ্য দিতে চাই যে গতকাল কুমিল্লা 14 গ্রাম উপজেলার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif বন্যা দুর্গত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং সরকারি ত্রাণ বিতরণ সহ বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্ত মানুষদের আশ্রয়ের জন্য 724টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং সেখানে ইতিমধ্যেই 50,000 মানুষ কিন্তু অবস্থান করছে। সেই সাথে তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে 224টি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং 15 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আরেকটা বিষয় আপনাকে জানাতে চাই যে আজও কিন্তু বন্যার্ত মানুষদের উদ্ধারের কাজে সেনাবাহিনী, বিজিবি, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্র কিন্তু মাঠে কাজ করছেন এবং তাদের উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি কুমিল্লা জেলাই নয়, বিভিন্ন জেলা থেকে কিন্তু এই কুমিল্লা জেলায় আসছেন যে যার সামর্থ্য অনুযায়ী শুকনো খাবার, রান্না করা খাবার, ঔষধ, খাবার স্যালাইন, বিশুদ্ধ পানি এবং স্যানিটারি ন্যাপকিন সহ প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে এখানে তারা বন্যার্ত মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে বন্যার এখন পর্যন্ত সর্বশেষ তথ্য।
আবহাওয়া সংস্থা সমূহের তথ্য অনুযায়ী আজ দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী সমূহের পানি সমতল হ্রাস পেতে পারে এবং সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হবে। আবহাওয়া সংস্থা সমূহের তথ্য মতে আজ দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় এই অঞ্চলের ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, গোমতী, হালদা নদী সমূহের পানি সমতল হ্রাস পেতে পারে এবং সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত থাকতে পারে। ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। অপরদিকে গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীল আছে, যা আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে, যা আজ অব্যাহত থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদী সমূহের পানি সমতল সামগ্রিকভাবে স্থিতিশীল আছে।
আগামীকাল এ সকল নদীর স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। এদিকে আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি বর্ষণ হতে পারে। গতকাল দেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয় খুলনার কয়রায় ১৪৩ মিলিমিটার। সারা দেশের আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। কাপ্তাই লেকের পানি বিপদসীমা অতিক্রম করায় বাঁধের ১৬টি গেটের সবকটি আজ সকালে খুলে দেওয়া হয়েছে। তবে এর ফলে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। টানা বৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়ায় গেটগুলো খুলে দেওয়া হয়। জলবিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের ১৬টি জলকপাট ৬ ইঞ্চি করে খুলে দেয়। প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী গতকাল রাত ১০টায় বাঁধের গেট খুলে দেওয়ার কথা থাকলেও তখন হয়নি। আজ সকাল ৮টা ১০ মিনিটে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের এই গেট খুলে দিয়ে পানি ছাড়া শুরু হয়। শনিবার রাতে কাপ্তাই লেকের পানি ১০৮ ফুট মিনসি লেভেল MSL cross করে। আজ সকালে কাপ্তাই লেকের পানির লেভেল ১০৮.৩২ ফুট মিনসি লেভেল হয়ে বিপদসীমা অতিক্রম করায় লেক ব্যবস্থা কমিটির পরামর্শে পানি ছেড়ে দেওয়া শুরু হয়। কাপ্তাই হ্রদে সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা ১০৯ ফুট MSL। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহযোগিতা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে চতুর্থ দিনের মতো গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে রাত ৮টা পর্যন্ত। দিনভর ত্রাণ সংগ্রহের পর প্রতি রাতে টিএসসি থেকে ত্রাণ বোঝাইয়ের কয়েকটি ট্রাক নিয়ে দুর্গত এলাকায় যাচ্ছেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। খালিদ হাসানের প্রতিবেদন।
দেশে বন্যায় আক্রান্ত মানুষের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচির চতুর্থ দিনে সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রাণ দিতে মানুষের ঢল নামে। গণত্রাণ কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন হাজার হাজার মানুষ। বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহে টিএসসির ফটক ও শারীরিক শিক্ষা কেন্দ্রে বুথ বসিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে নানা শ্রেণী পেশার মানুষ সামর্থ্য অনুযায়ী ত্রাণ ও নগদ অর্থ তুলে দিচ্ছেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের হাতে।
আজকে আসার পথে মুক্তিযোদ্ধা ভাতা পায় 20,000, আমি 10,000 টাকা এখানে দিয়ে দিতে চাই, অন্যখানেও আমি দেব। আমার একটাই অনুপ্রেরণা, যেখানে ছাত্র সমাজ গণমানুষ এ জোয়ার ফলেছে, কিভাবে বন্যাবাসীদেরকে শর্ট টার্ম লং টার্মে রিহেবিলিট করা যায়, এই যে চিন্তা সবার মাঝে পেয়ে বসেছে, আমি তার সাক্ষ্য হিসাবে সরজমিনে দেখার জন্য আমি ছুটে এসেছি।
এখানে অনেক মানুষের কত সমস্যা হচ্ছে এখন, ওনাদের এটা দরকার। আমরা হচ্ছে এটা দিয়ে ওদের একটু উপকার করতে পারলে আমাদের ভালো লাগবে অবশ্যই।
আমার পকেটে এরকম একটা টাকা নাই, তা আমি অল্প কিছু সাহায্য করে আমি একটু আনন্দিত।
প্রাক্তন যারা আমরা ছাত্রছাত্রী ছিলাম দেশে এবং বিদেশে, তারা আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে এই টাকাটা উঠাইছি। তাতে গতকাল এবং আজকে আমরা যা পাইছি তার পরিমাণ ছিল 2,12,140 টাকা।
গত 3 দিনে এত পরিমাণ ত্রাণ সামগ্রী সংগ্রহ হয় যে টিএসসিতে আর স্থান সংকুলান না হওয়ায় আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, বিপুল পরিমাণ ত্রাণ সংগ্রহের পর দিনরাত প্যাকেজিং এর কাজ করছেন শত শত শিক্ষার্থী।
যাদের ত্রাণ যতটুকু দেওয়া পসিবল তারা তাদের সবটুকু সামর্থ্যের সবটুকু উজাড় করে দিচ্ছে। সমস্যা অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে এখানে যে মানুষগুলো সবার আগ্রহ রয়েছে কিন্তু কেউ ট্রেন্ড নয়। সো এই জায়গায় আমাদের হয়তো এগুলো গুছাতে কিছুটা সময় লাগছে, কিন্তু তারপরও প্রত্যেকদিন রাতের মধ্যে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। এমন কোনোদিন হয়নি যে একদিনেরটি তারপরের দিন যায়নি, তৃতীয় দিন পর্যন্ত আটকে রয়েছে। ব্যাপার হচ্ছে গতকালকে এত পরিমাণের এসেছে যেগুলো আসলে আজকে সারাদিন প্যাকেজিং হবে, আবার রাতে চলে যাবে। তো আমরা এই কাজটি করছি।
দুর্গত মানুষের জন্য ট্রাকে করে পানি, শুকনা খাবার, লাইফ জ্যাকেট সহ জরুরি ওষুধ সামগ্রীও পাঠানো হচ্ছে। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
টানা ৩৭ দিন বন্ধ থাকার পর আজ থেকে আবারও চালু হলো মেট্রো রেল চলাচল। পুনরায় চলাচল শুরু হয় স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। তবে বন্ধ থাকছে মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশন দুটি। প্রথম দিন মেট্রো রেল পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতু বিভাগের উপদেষ্টা ফাওজুল কবির খান। পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে উপদেষ্টা বলেন, মেট্রো রেলে নাশকতা ঠেকাতে উদ্যোগ নেবে সরকার। রিপোর্ট আরিফিন মাসুদের।
সকাল ৭টা ১০ রাজধানীর উত্তরা উত্তর স্টেশন থেকে আবারও বাণিজ্যিকভাবে চলাচল শুরু করে জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেল। প্রথম দিন যাত্রীর চাপ ছিল চোখে পড়ার মতো। পুনরায় মেট্রো রেল চলাচল শুরু করায় স্বস্তিতে যাত্রীরা। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিক প্রচেষ্টায় দ্রুত সময়ে ফিরে পাওয়া গেল যানজট মুক্ত ও ভোগান্তিহীন এই পরিবহন সেবা।
নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, ওনাদের উদ্যোগে মেট্রো রেলটা চালু হয়েছে, এর জন্য আমরা খুবই আনন্দিত।
গত এক মাস আমরা ব্যবহার না করাতে এটার গুরুত্বটা আসলে আরো বেশি আমরা উপলব্ধি করতে পেরেছি।
আমরা এই কয়েকদিন এটাকে অনেক মিস করছি, আমরা যাতে আর মিস না করি, এটা অথরিটির কাছে আমাদের আবেদন থাকবে।
আমাদের মতো চাকরিজীবী মহিলাদের জন্য আমাদের জ্যাম ঠেলে বাহিরে যাওয়া, আবার এই যে এত গরমের মধ্যে, তো এটা আমাদের জন্য সময় বাঁচাচ্ছে।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সময়ের সুবিধা। সে সময়টা আমার বাঁচতেছে। এটা দিনে যদি 5 ঘন্টা সময় বাঁচে তাহলে কত কর্মঘন্টা বাঁচতেছে।
আমরা খুব ভোগান্তিতে ছিলাম, আজকে স্বস্তির যাত্রা।
এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গত 18 জুলাই মিরপুর পুলিশ বক্সে আগুন দিলে বিকেল 5টায় বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। পরদিন মিরপুর 10 ও কাজীপাড়া স্টেশনে দুর্বৃত্তরা হামলা চালিয়ে ভাঙচুর করলে বন্ধ করে দেওয়া হয় নগরীর এই পরিবহন সেবা। মেট্রো রেল পুনরায় চালু হতে এক বছরেরও বেশি সময় লাগবে বলে জানিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার। কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণের পর দ্রুততম সময়ের মধ্যে মেট্রো রেল চালুর নির্দেশ দেন। ফলে মেট্রো রেল চলাচল বন্ধ হবার 37 দিন পর আবারও চলাচল শুরু করল রাজধানীর আধুনিক এই গণপরিবহন।
তারা বলেছিল যে এক বছরের বেশি লাগবে বা 300-400 কোটি টাকার মতো লাগবে। তাদের যে বলা কথাটা পুরোটাই ভুল, মানে ভুল কথাগুলো সেটা আবার প্রমাণ হলো জনগণের কাছে।
প্রিভিয়াস সরকার বললো যে অনেক সময় লাগবে, এই জিনিসটা শুনে প্রথমে খারাপ লাগছিল, কিন্তু আজকে যখন উইদিন ওয়ান মান্থের ভিতরে যে জিনিসটা চালু হয়ে গেছে, এই জন্য এটা অনেক ভালো লাগতেছে।
এদিকে সকাল 10টার কিছু সময় আগেই আগারগাঁও রেল স্টেশন পরিদর্শনে আসেন সড়ক পরিবহন ও সেতু বিভাগের উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান। সেখান থেকে উপদেষ্টা সাধারণ যাত্রীদের সঙ্গে ভ্রমণ করেন বাংলাদেশ সচিবালয় মেট্রো রেল স্টেশন পর্যন্ত। পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বলেন, দুর্বৃত্তরা যাতে ক্ষতি করতে না পারে এজন্য বাড়ানো হবে মেট্রো রেলের নিরাপত্তা।
টাইমলাইনটা এখন আমাদের কাছে আসে নাই, কারণ ওরা এখন ড্যামেজটা অ্যাসেসমেন্ট করতেছেন। এর মধ্যে যে কিছু জিনিস আছে স্থানীয়ভাবে সংগ্রহ করা যাবে এবং কিছু ইম্পোর্টেড জিনিস আছে সেগুলো ইম্পোর্টের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সচিব মহোদয় নির্দেশ দিয়ে দিয়েছেন এবং আমরা একটা কমিটি করে দিয়েছি। সিকিউরিটি স্ট্যাটাস আমরা বাড়ানোর উদ্যোগ নেব যাতে এটা সিকিউরিটি আরও বাড়ে এবং ভাঙচুর এভাবে করতে না পারে।
ডিএমটিসিএল জানায়, পূর্বের সময় অনুযায়ী এখন থেকে চলাচল করবে metro rail. Arifin Masud, Bangladesh television, Dhaka.
চলমান আকস্মিক বন্যায় দেশের মৎস্য ও প্রাণী সম্পদ খাতে চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগের ১২টি জেলায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ১,৫৯০ কোটি ৩৬ লাখ টাকা। আজ সচিবালয়ে সম্প্রতি বন্যা দুর্গত এলাকায় মৎস্য ও প্রাণী সম্পদ খাতের ক্ষয়ক্ষতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। এ সময় মৎস্য ও প্রাণী সম্পদ সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, আকস্মিক বন্যায় দক্ষিণ পূর্বাঞ্চলে ১২ জেলার ৮৬টি উপজেলায় ক্ষতিগ্রস্ত পুকুর, দিঘি ও খামারের সংখ্যা ১,৮০,৮৯৯টি ও ক্ষতিগ্রস্ত মাছ ও চিংড়ির পরিমাণ ৯০,৭৬৮ মেট্রিক টন। তিনি বলেন, বন্যা কবলিত জেলাগুলোতে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ক্ষতিগ্রস্তদের সহায়তায় সহজ শর্তে ঋণ প্রদান ছাড়াও ক্ষতিগ্রস্ত মৎস্য ও প্রাণী সম্পদ খাতের উদ্যোক্তাদের জন্য পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করেছে সরকার।
বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োআমা কিমিনোরি বাংলাদেশে তাদের অংশীদারিত্বে চলমান প্রকল্পসমূহ সম্পন্ন এবং ভবিষ্যতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন। তিনি আজ রাজধানীর শেরে বাংলা নগরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সাথে সাক্ষাৎকালে এই আশ্বাস প্রদান করেন। জাপানের রাষ্ট্রদূত বলেন, এই অন্তর্বর্তীকালীন সময়েও তারা প্রকল্প সময়ের কাজ অব্যাহত রেখেছে এবং যথাসময়ে বাংলাদেশ সরকারের নিকট হস্তান্তর করার আশাবাদী। উপদেষ্টা রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, জাপান সবসময় বাংলাদেশের ভালো বন্ধু এবং বৃহত্তম উন্নয়ন অংশীদার। তিনি কারিগরি শিক্ষার ক্ষেত্রে জাপানের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান। জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের কারিগরি শিক্ষার ক্ষেত্রে এবং বাংলাদেশিদের জাপানে পড়াশোনার জন্য বৃত্তি প্রদান অব্যাহত রাখারও প্রতিশ্রুতি দেন। পরে পরিকল্পনা উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার। এ সময় তিনি কর্মসংস্থান সৃষ্টি ও উদ্ভাবনী প্রকল্প প্রণয়ন অব্যাহত রাখার আশ্বাস প্রদান করেন। সনাতন হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী আগামীকাল। এদিন দেশের হিন্দু সম্প্রদায় ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে জন্মাষ্টমী পালন করে। হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন ন্যায়নীতি, সত্য ও সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতির কল্যাণ এবং ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। এ উপলক্ষে আগামীকাল সরকারি ছুটি। বাংলাদেশ বেতার ও টেলিভিশন সহ বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারিত হবে বিশেষ অনুষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে কোন একটি স্বার্থান্বেষী মহল দেশের মূল ধারার গণমাধ্যমগুলো সহ বিভিন্ন গণমাধ্যমের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। বলা হচ্ছে, এসব গণমাধ্যম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন বা সহযোগিতা করে নাই, তাই তাদের সহযোগিতা না করতে। সহযোগিতা করলে অপমান, অপদস্থ, চাকরিচ্যুত করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রধান উপদেষ্টার কার্যালয়কে জানিয়েছে, এ ধরনের অপপ্রচারমূলক চিঠি বা তালিকা ভুয়া। এতে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলকে অনুরোধ করা হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ।
যুদ্ধবিরতির আলোচনা চলাকালেই ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর হামলায় ৭১ জন নিহত হয়েছে। বুলডোজার ও ট্যাঙ্ক নিয়ে মধ্য গাজার দেইর এল বালা শহরে অভিযানে অংশ নিয়েছে ইসরায়েলি বাহিনী। এর ফলে গত ২ দিনে সেখান থেকে ১ লাখের বেশি ফিলিস্তিনি নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়ে গেছেন। ১০ মাসের বেশি সময় ধরে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে ৪০,৩৩৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ৯৩,৩৫৬ জন। এদিকে ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যে তুমুল লড়াই চলছে। লেবাননের ভেতর হিজবুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ৭০টিরও বেশি রকেট ছুড়েছেন হিজবুল্লাহ যোদ্ধারা। যুদ্ধের শঙ্কায় বন্ধ করে দেওয়া হয়েছে তেল আবিব বিমানবন্দর। ইসরায়েলে পরবর্তী ৪৮ ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। জান্তা বাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষে ফের উত্তপ্ত হয়ে উঠেছে মিয়ানমার। যুদ্ধবিধ্বস্ত দেশটিতে নিপীড়নের চরম ঝুঁকিতে রোহিঙ্গারা। এরই মধ্যে নতুন শঙ্কার কথা জানিয়েছে জাতিসংঘ। দেশটির রাখাইন রাজ্যে স্থানীয় রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর ২০১৭ সালের মতো আবারও গণহত্যার ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে সংস্থাটি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থার প্রধান ভলকার তুর্ক এই আশঙ্কা ব্যক্ত করেন। গতকাল মিয়ানমারের সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম TRT world.